যখন রবনা আমি মর্তকায় তখন শরীতে যদি হয় মন তবে তুমি এসো হেথা নিভৃত ছায়ায় যেথা এই চৈত্রের শালবন হেথায় যে মঞ্জরি দোলে শাখে শাখে পুচ্ছ নাচায় যত পাখি গায় ওরা মোর নাম ধরে কভু নাহি ডাকে মনে নাহি করে বসি নিরালায় কত যাওয়া কত আশা ওই ছায়া আনমনে নেয় ওরা সহজেই মিলায় নিমেষে কত প্রতি পলে হিসাব কোথাও তার কিছু নেই ওদের এনেছে ডেকে আদি যে কাল আমার এসে ডেকে ছিল কফু ক্ষণে ক্ষণে রক্তে বাজায় ছিল তারি তাল সেদিন ভুলিয়া ছিল কীর্তি ও খ্যাতি বিনা পথে চলেছিল ভোলা মন চারিদিকে নাম হারা আপনারে করেছিল নিবেদন সেদিন ভাবনা ছিল ছিল মেঘের কিছু নাহি ধরে রাখিবার মতন সেদিন আকাশে ছিল রূপের স্বপন রং ছিল উড়ো ছবি আঁকিবার সেদিনের কোন দানে ছোট বড় কাজে স্বাক্ষর দিয়ে দাবি করি নাই যা লিখেছি যা মুছেছি শূন্যের মাঝে দাম তার ধরি মিলায় সেদিনের হারা আমি চিহ্নবিহীন হারাতে হারাতে যেথা চলে যায় দিন ভরিতে ভরিতে ডালি অবসান মাঝে মাঝে পেয়েছিনু আহ্বান পাতি যেখানে কালের সীমার এখানেই খেলা করে চলে যায় খেলিবার সাথী গিয়ে ভালো সেখানে কোনো জঞ্জাল চলে যাওয়া ফাগুনের ঝরা ফুলে ভুই। আসন পেতেছে মোর খনকাল সেইখানে মাঝে মাঝে এলো যারা পাশে কথা তারা ফেলে গেছে কোন ঠাই সংসার তাহাদের ভোলে অনায়াসে সভা ঘরে তাহাদের স্থান নাই বাসাজার ছিল ঢাকা জনতার পারে ভাষা হারাদের সাথে মিলজার যে আমি চাইনি কারের করিবারে রাখিয়া যে চায় নাই রেনভার সে আমারে কে চিনেছ মত্ত কায়ায়, কখনো শরিতে যদি হয় মন ডেকোনা ডেকোনা সভা এ ছায় জেথা এই চৈত্রের শালবন